বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তিনি বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার সময়ের অনেক কিছুই হয়তো ভুলে যাওয়ার কথা নয়। চলনে বলনে তিনি ছিলেন অন্যদের চেয়ে আলাদা। দু হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন, তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। দু হাজার চার সালের একুশ আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেন আদালত। এরপর দু হাজার সাত সাল থেকে কারাগারে আছেন বাবর। এছাড়া চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলায়ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি লুৎফুজ্জামান বাবর। পাশাপাশি জ্ঞাত আয় বহির্ভূত মামলায় আট বছরের কারাদণ্ড হয় তার। এবার সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত। এগারো সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন। দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈতের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া নিহত হন। এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়।
ঠান্ডায় হবে চিল। কমায় রাখে বিল।
এই মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় তাকে আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক লুৎফুজ্জামান বাবরের জামিন মঞ্জুর করেন। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার আসন থেকে তিন তিনবারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দু হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন লুৎফুজ্জামান বাবর। এরপর দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। এদিকে দু হাজার চার সালে আওয়ামী লীগ সরকারের সময় একুশ আগস্ট গ্রেনেড হামলা ও চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র মামলায় তার মৃত্যুদণ্ড হয়। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে আরও বেশ কয়েকটি মামলা রয়েছে। গ্রেফতারের পর থেকে এখন পর্যন্ত তিনি কারাগারেই আটক রয়েছেন।
এর আগে অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে দু হাজার আট সালের তেরো জানুয়ারি রমনা থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। লুৎফুজ্জামান বাবর সেই সময়ে দুদকের কাছে ছয় কোটি সাতাত্তর লাখ একত্রিশ হাজার তিনশো বারো টাকার সম্পদের হিসাব দেন, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি সাত কোটি পাঁচ লাখ একানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকা মূল্যমানের সম্পদের তথ্য গোপন করেছেন। পরে ওই বছরের বারো আগস্ট তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। S I Raj, A T N news.